ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনা নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যদি একটি ক্ষুদ্র অংশের স্বার্থ রক্ষার্থে নির্বাচন পেছানো হয়, তাহলে সেই স্বার্থ রক্ষার উদ্দেশ্যেই হয়তো নির্বাচন ব্যবস্থাকে প্রভাবিত করার চেষ্টা চলছে। ফলে জনগণের মধ্যে এই সরকার নিয়ে গভীর সন্দেহের সৃষ্টি হয়েছে। রোববার আট জুন চট্টগ্রামের নিজ বাসভবনে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। আমির খসরু বলেন, নব্বই শতাংশের অধিক রাজনৈতিক দল ডিসেম্বরেই নির্বাচন চায়, কারণ সংস্কার প্রক্রিয়ার মূল অংশ প্রায় শেষ। জাতীয় ঐক্যমত্যের জন্য আর মাত্র পনেরো দিন থেকে এক মাস সময় প্রয়োজন হতে পারে। এরপর বিচারিক প্রক্রিয়া শুরু হবে, যা সরকারের দায়িত্ব নয়, বরং বিচার বিভাগের দায়িত্ব। তিনি আরও বলেন, অনেকেই এরই মধ্যে বিচারের আওতায় এসেছে, যাদের এখনও আনা হয়নি তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার জন্য সময় রয়েছে। কিন্তু যাদের এই সরকার কখনো বিচারের মুখোমুখি করবে না, বিএনপি ক্ষমতায় এলে তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। কারণ শেখ হাসিনার শাসনামলে বিএনপির মতো আর কোনো দল এত ক্ষতিগ্রস্ত হয়নি। নির্বাচন পেছানোর যৌক্তিকতা নিয়েও প্রশ্ন তোলেন আমির খসরু। তিনি বলেন, ডিসেম্বরের পর নির্বাচন কেন হবে? কে বা কারা এই সময় পৌঁছাতে চায়? এটা কি একটি ক্ষুদ্র গোষ্ঠীর সুবিধার্থে করা হচ্ছে না? এসব প্রশ্ন এখন জনগণের মনে ঘুরপাক খাচ্ছে। এ থেকে স্পষ্ট হচ্ছে এই অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন কতটা বিশ্বাসযোগ্য হবে তা নিয়ে মানুষ সন্দিহান। তিনি বলেন, জনগণের মনে পরিবর্তনের ঢেউ বইছে। শেখ হাসিনার দেশত্যাগের পর সাধারণ মানুষ এখন নতুন দিক নির্দেশনার দিকে তাকিয়ে আছে। আমাদের দায়িত্ব হচ্ছে এই গণমানসিকতা বুঝে সেই অনুযায়ী রাজনীতির গতিপথ নির্ধারণ করা। আমির খসরু জোর দিয়ে বলেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, এটাই বিএনপির স্পষ্ট অবস্থান। সময় ক্ষেপণের কোনো সুযোগ নেই।